যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং 2024-25 শিক্ষাবর্ষে কলেজে অ্যাডমিশনের অপেক্ষায় রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং যারা পাশ করেছো তাদের অ্যাডমিশন শুরু হবে 24/6/2024 তারিখ থেকে এবং অ্যাডমিশন চলবে 7/7/2024 তারিখ পর্যন্ত। এই তারিখ দুটো খুবই ইম্পর্টেন্ট, তোমরা নোট করে রাখো। 24/6/2024 থেকে 7/7/2024 পর্যন্ত কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া চালু থাকবে। তো এর মধ্যে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন যে কোনো সাইবার ক্যাফ থেকে করে নিতে পারো। তো এই অ্যাডমিশনের জন্য কী কী নথি লাগবে এবং কী কী ডকুমেন্টস তোমরা সঙ্গে রাখবে, কী কী ডকুমেন্টস স্ক্যান করতে হবে, কত এমবি করে স্ক্যান করতে হবে, সব আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানতে পারবে। তো দেখো, তোমাদেরকে বলে রাখি, প্রথমেই তোমাদের দশম শ্রেণীর মার্কশিটটা পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে রাখবে, যার সাইজ হবে সর্বোচ্চ 2 এমবি। এরপর তোমরা 2 নম্বর ডকুমেন্টস হিসাবে রাখবে দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেট, অর্থাৎ যারা তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং পাশ করেছো সেই পাস সার্টিফিকেট মার্কশিটটা তোমরা পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ 2 এমবি পর্যন্ত স্ক্যান করে রাখবে। 3 নম্বর ডকুমেন্টস হিসাবে রাখবে SC, ST, OBC A, OBC B, যাদের যেটা যারা যে ক্যাটাগরিতে পড়ছো তারা সেই ডকুমেন্টসটা পিডিএফ ফরম্যাটে তোমরা স্ক্যান করে রাখবে, এটাও সর্বোচ্চ 2 এমবি সাইজ যেন হয়। এরপর যাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে তারা পিডিএফ ফরম্যাটে 2 এমবি পর্যন্ত সর্বোচ্চ তোমরা ফরম্যাটে তোমরা স্ক্যান করে রাখবে। এরপর বৈধ পরিচয়পত্র, অর্থাৎ আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এগুলোর মধ্যে যে কোনো ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট ইত্যাদি যদি থাকে সেগুলো তোমরা পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে রাখবে, সাইজ হবে সর্বোচ্চ 1 এমবি। এরপর বাংলা শিক্ষা আইডি যদি থাকে তাহলে সেটা তোমরা সঙ্গে রাখবে। নাম্বার 7, বয়সের প্রমাণপত্র, অর্থাৎ দশম শ্রেণী অ্যাডমিট কার্ড যাদের আছে, দশম শ্রেণী অ্যাডমিট কার্ড বা দশম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমরা পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে রাখবে, সাইজ হবে সর্বোচ্চ 2 এমবি। এরপর আবেদনকারী রঙিন ছবি, অবশ্যই রঙিন ছবি তোমরা জেপিজি বা জেপিইজি বা পিএনজি ফরম্যাটে তোমরা স্ক্যান করে রাখবে, এরও সাইজ হবে সর্বোচ্চ 2 এমবি। 9 নম্বর থাকবে ডকুমেন্টস হিসাবে আবেদনকারী স্বাক্ষর, হ্যাঁ স্বাক্ষর একটা কাগজে স্ক্যান করে রাখবে, যেটা ফরম্যাট হবে জেপিজি, জেপিইজি, পিএনজি ফরম্যাটে এবং সাইজ হবে সর্বোচ্চ 1 এমবি। এরপর আবেদনকারী বা অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্টের নম্বর, যদি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট বই থাকে তাহলে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট বইয়ের ফার্স্ট পেজটা, যে পেজে তোমাদের আইএফসি কোড টোড দেখা থাকে বা অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকে, সেই পেজটা আর স্ক্যান করে রাখবে। যদি আবেদনকারী না থাকে তাহলে আবেদনকারীর অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্টের ওই পেজটা তোমরা স্ক্যান করে রাখবে। নাম্বার 11, ব্যাংকের চেক পাসবই এর প্রথম পাতা, অ্যাকাউন্ট স্টেটমেন্টের প্রথম পাতা, জেপিজি, জেপিইজি, পিএনজি ফরম্যাটে, আর সাইজ হবে সর্বোচ্চ 2 এমবি। এই ডকুমেন্টসগুলো তোমরা সঙ্গে রাখবে এবং যেগুলো স্ক্যান করা দরকার সেগুলো স্ক্যান করে রাখবে এবং প্রত্যেকটা কপি এক কপি করে জেরক্স করে তোমার সঙ্গে রাখবে। পরবর্তীকালে হার্ড কপি হিসাবে যখন কলেজ জমা দিতে হবে, সেগুলো তখন তোমাদেরকে দিতে হবে। ওকে, তো এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়। তোমরা এই ভিডিও দেখে অবশ্যই তোমাদের কলেজে অ্যাডমিশনের জন্য অনেকটাই সুবিধা হবে। এবং আগামীকাল থেকে, আজকে 23 তারিখ, আগামীকাল থেকে শুরু হতে চলেছে 2024-এর কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া। তো এই অ্যাডমিশন প্রক্রিয়ায় তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা তোমাদের চয়েস মতো কলেজে ভর্তি হতে পারবে এবং আগামী দিনের সাফল্য কামনা করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকো।